আহলিকুম নারা। আল্লাহু আকবার। ওই আগুন থেকে তুমি তোমার পরিবার পরিজনকে বাঁচাও, যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। আর ওই আগুন থেকে বাঁচাইতে গেলে এক নাম্বার কথা, আপনাকে আমাকে ঈমানওয়ালা হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। কি ওয়ালা হতে হবে ভাই? আল্লাহওয়ালা হতে হবে। নবীর দুশ্মনকে আপনার আমার চোখের সামনে রাখা যাবে না, উচ্চ আওয়াজে তাকে এরকম নেস্তেনাবুদ করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? হ্যাঁ, আজকে বাংলাদেশের জমিতে যারা ইসলাম নিয়ে ইসলামকে বল ভেবে হোলি খেলার মতো খেলছে, আজকে তারা ব্যাগির শট খেয়ে তারা ভারতে পড়ে আছে, ঠিক কি না? হ্যাঁ, ইসলামটাকে কি তোমরা তুচ্ছ মনে করছো? শিমুল গাছের তুলা মনে করছো? যে শিমুল গাছের তুলা, এই গাছের ফলটা ফেটে গেলে তুলাটা উড়ে যাবে। ইসলামটাকে এমন ভাবিও না। ইসলাম নিয়ে আজকে তুমি তুচ্ছ মনে করছো। এক মামুনুল হক, এক মামুনুল হক সাহেব একটা মুক্তি ভাঙ্গার কথা বলেছিল, আজকে পুরা পৃথিবীতে হাজার হাজার মুক্তি ভাঙ্গায় দিছেন, ঠিক কি না? হ্যাঁ, একটা মুক্তি ভাঙ্গার কথা বলছেন, শত শত মুক্তি দুনিয়া থেকে চলে গেছে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, আজকে আলেম ওলামাদেরকে কোনো অপরাধের কারণে নয়, অপরাধ ছাড়া আজকে আলেম ওলামাদেরকে কারাবন্দি করছো, আয়না ঘরে রাখছো। বলেন তো, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব ইনি কি রাজাকার? বলেন, রাজাকার ছিল? হ্যাঁ, আজকে তাকে জেলের মধ্যে বন্দী করছে কোন কারণে? রাজাকারের কারণে। বাংলাদেশ সরকার যিনি আজকে বাংলাদেশ থেকে পলায়ন করছে, এই বাংলাদেশ সরকারের আগে আলেম ওলামাদের প্রতি এই কথাটা বলার আগে নিজের বিয়েকে ধরে জেলখানার মধ্যে বন্দী করা উচিত ছিল, আর তার বিয়েকে আয়না ঘরের মধ্যে বন্দী করা উচিত ছিল। কথা বলেন ঠিক কি ঠিক না? তার বিয়ে তো এক নম্বর রাজাকার ছিল। কোন আলেম ওলামা রাজাকার নয়, এরা কোরআনের বন্ধু, এরা কোরআনের দুশমন নয়। আজকে কোরআন নিয়ে হোলি খেলা করো, কথায় কথায় খেলতে চাও। আমরা তো মাঠে আছি, তোমরা কোথায়? হ্যাঁ, আমরা তো মাঠে খেলার জন্য প্রস্তুত নিয়েছি, আজকে তোমরা কোথায়? শামীম সাহেব কোথায়? খেলা হবে? হ্যাঁ, বলে না।
খেলা হবে, কাদের মোল্লা কোথায়? কাউয়া কাদের? খেলা বলে হবে, আমরা মাঠ দখল করে আছি, খেলবো, ফুটবল টুটবল সব আছে, কিন্তু কাউয়া কাদের নাই, খালি কা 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 করতেছে। হ্যাঁ, বাড়ি তো থাকতে পারতেছে না। এখন ভারতে ওই যে রামবাবুর কাছে চলে গেছে। কোথায় চলে গেছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল তোমার এত গরম গরম কথা? যারা গরম কথা বলছে তারা আজ কোথায়? হ্যাঁ, আবার কিছু কিছু পোলাপান ছিল ছাত্রলীগের পোলাপান, ওরে সর্বনাশ, এরা টুপি দেখলে এর ঘরে গাও তার এক চুলকানি ধরে যায়। আজকে তোমরা কোথায়? খেলা হবে, খেলা হবে, তার কথায় নেতৃত্ব দিয়ে আজকে আলেম ওলামাদেরকে তুচ্ছ মনে করো। আরে কুলাঙ্গারের ঘরের কুলাঙ্গার, তোমাদের উচিত তোমাদের বাবা মাকে নসিহত করে যাওয়া। আমি মারা যাওয়ার পরে কোন আলেম ওলামাদেরকে দিয়ে আমাকে জানাজা করবা না। দুনিয়ার মধ্যে কুকুর, বিড়াল, শ্রীগল যেরকম করে মরে, এদের মতো আমাদেরকে মাটি দিবা, আমাদের জন্য জানাজা করবা না, এমন নসিহত করে যাওয়া উচিত, তাই কিনা? হ্যাঁ, আজকে বেয়াদবি করো, আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করো, মরে দেখো, মরার পরে দেখো তোমার বাবার জানাজায় যেরকম জানাজায় দোয়া শরীফ হয় নাই, দোয়া পড়ে নাই, তোমার জানাজায় কোনো আলেম ওলামা থাকবে না তো থাকবে না, তোমাকে কুকুরের মতো পুঁতে থুবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যেরকম আয়না ঘরের মধ্যে আলেম ওলামাদেরকে বন্দী করে আজকে তাদেরকে নির্যাতন করেছো, যেরকম সাইদি সাহেব নিরীহ মানুষকে তোমরা জেলখানার মধ্যে বন্দী করে তাকে কষ্ট দিয়ে ইনজেকশনের মাধ্যমে মেরে ফেলেছো, তোমাদের অবস্থাও এমন হবে যে কুকুরের মতো তোমাদেরকে মরতে হবে, মাটি দেওয়ার মতো কোনো লোক তোমরা খুঁজে পাবে না। পাবে? হ্যাঁ, কেউ পাবে না, কেউ পাবে না। আজকে আয়না ঘরের ইতিহাস যদি বলতে চাই, এই আল্লামা মামুনুল হক সাহেবকে যখন আয়না ঘরের মধ্যে রাখছেন, এই আয়না ঘরের মধ্যে ডিপি হারুন ও আছে বাংলাদেশে, কোথায় গেছে? বড় বড় কথা, আওয়াজ বড় বড়। হ্যাঁ, ওরা বলে মামুনুল হক সাহেবের রক্তটাকে চেক করবা, কি করবা? চেক করবা, নারী যতক্ষণ পর্যন্ত চলবে এরে খানা দিবা না, এরে কি দিবা না? খানা দিবা না। যখন দেখবা নারী বন্ধ হয়ে যাইতেছে তখন তাদেরকে খানা দিবা। আবার খানার রুটিন কি? খানার রুটিন হচ্ছে শুয়ারের গোশত দিবা। নাউজুবিল্লাহ বলেন।
আর পানি খাইতে চাইলে তাকে মদ দিবা। কি দিবা? বলে জানে এটা তো ইসলামে হারাম, এটা খালে ওর ঈমান ধ্বংস হয়ে যাবে। মাসলা ওরাই জানে, আর মানুষ জানে না। হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم।